রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার না থাকার কারণেই যদি আপনারা রেশনের মাল পাচ্ছেন না, তাহলে আপনারা নিজের মোবাইল থেকে কিভাবে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করবেন, আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নিজের মোবাইল থেকে করতে পারবেন। তো খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করি এই চ্যানেলের মাধ্যমেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
তো আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনারা নিজের মোবাইল থেকে গুগল ক্রোমটাকে খুলবেন। খোলার পর আপনারা এইভাবে সার্চ অপশান পাবেন, এখানে আপনারা লিখবেন WBPDS। তো আমি যেভাবে লিখছি আপনারা ঠিক একইভাবে এখানে লিখবেন। WBPDS লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই যে প্রথমে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই প্রথমে লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা যে ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Department of Food Supply, Government of West Bengal. তো আপনারা এই খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, আপনারা একেবারে সব থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card. তো আপনারা সোজাসুজি এই অপশানের উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা আবারও একটি নতুন পেজে চলে যাবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card active and deactive. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন eKYC। আপনারা এখানে তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন ইন্টার ration card নাম্বার। তো আপনারা এই যে আপনার ration card নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আপনার যে রেশন কার্ডটি আধার লিঙ্ক করা নেই সেই রেশন কার্ডের নাম্বারটি আপনারা কিন্তু এখানে বসাবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার বসাচ্ছি, বসিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড কালার হয়ে গেছে, অর্থাৎ এই রেশন কার্ডের কিন্তু লিঙ্ক করা নেই, সেই কারণেই কিন্তু এখানে রেড হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক স্ট্যাটাসে আপনারা নিচের দিকে দেখতে পাবেন এখানে আধার is not link. যদি আপনার রেশন কার্ডে এই আধার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনারা রেশনের মাল পাবেন না। আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন আধার কার্ড নাম্বার। তো আপনার আধার কার্ডের নাম্বারের যে 12 সংখ্যা রয়েছে সেটা আপনারা এখানে আধার কার্ড দেখে দেখে বসিয়ে দেবেন। বসিয়ে তারপরে নিচের দিকে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের উপরে একবার আপনারা টিক দিবেন। টিক দেওয়ার পর তারপরে আপনারা এই যে সেন্ড ওটিপি দেখতে পাচ্ছেন, এই সেন্ড ওটিপিতে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু 6টি সংখ্যার একটা ওটিপি যাবে। ওটিপিটা বসিয়ে দিয়ে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক হয়ে যাবেন। RKS 1, যদি আপনার ration card RKS 1 বা 2 হয় তাহলেই কিন্তু আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হতে বেশি সময় লাগবে না। SPH বা PH হয়ে থাকে তাহলে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হতে একটু সময় লাগবে। এইভাবেই কিন্তু আপনারা আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে পারবেন।
যদি আপনারা রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, আমি এর আগে ভিডিও আপলোড করেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারবেন, কিংবা এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। এইভাবেই কিন্তু আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।